জয় বজরংবলী বাবা কি জয়। হনুমান জয়ন্তী ছোট্ট একটা ভিডিও নিয়ে অপর্ণা হাজির হয়ে গেল। তো আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন ভিডিও দেখার জন্য অনেক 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 ভালোবাসা। তো চলো, আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে ভালো আছি। প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, কি বলবো। তো ক্যামেরা করতেই ভয় লাগছিল। ওখানে দু তিনটে ফোন হারিয়ে গিয়েছিল, তো হাল্লা চেঁচামেচি হচ্ছিল। তো সেই জন্য খুবই কষ্ট করে তোমাদেরকে দেখাবো বলে তো ছোট্ট করে ভিডিওটা তৈরি করেছি। তো একদমই ক্যামেরা করতে পারছিলাম না, প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল। তো যেহেতু হারিয়ে গেছে, কার জুতো হারিয়ে যাচ্ছে, কার ফোন হারিয়ে যাচ্ছে, কেন এখন তো হচ্ছে ভিডিও রিলস বানানোর যুগ। তো ওইসবই করতে করতে কে কখন হাত থেকে ফোন কাড়িয়ে নিয়ে চলে গেছে, এত ভিড় হয়েছিল। এটা কিন্তু আমার বাড়ির সামনের মন্দির।
তো আমি মন্দিরে এসেছি, তোমরা বুঝতেই পেরেছো, সেই জন্য আর বেশি কথা বলছি না। ঠিক আছে, ভিডিওটা দেখো, তোমাদের ভালোই লাগবে।
তো অনেক কষ্ট করে মন্দিরে উঠতে পেরেছি, যাই হোক পুজো পাঠ করতে পেরেছি। তো উপরেও গিয়েছিলাম রাম মন্দিরটায়, তো নিচেও দেখো পুজো করছি। তো পুজো করে বাইরে বেরিয়ে গেছি। তো মন্দিরের সামনেই কিন্তু অনুষ্ঠান হচ্ছে, চলো একটু অনুষ্ঠান তোমাদের সঙ্গে শেয়ার করি।
हम लोग चलते हैं एक और प्रस्तुति की ओर। हमारी रीना जी, मैं निवेदन करना चाहूंगा और इस प्रस्तुति के बाद हमारा
এই যে এখানে অনুষ্ঠানটা হচ্ছে, এটাও কিন্তু ক্যামেরা করতে প্রচণ্ড কষ্ট হয়েছিল, প্রচণ্ড। ভেবেছি তোমাদেরকে একটু দেখাবো, তো আমি তো কষ্ট করে দেখবো, তোমাদেরকেও দেখাবো, সেই জন্য কষ্ট করে ক্যামেরাটা করলাম। কিন্তু দারুণ দারুণ অনুষ্ঠানটা হয়েছিল। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালোই লাগবে।
এত সুন্দর অনুষ্ঠানগুলো হচ্ছিল, কিন্তু গানগুলো দিতেই ভয় লাগলো। বুঝতেই পারছো কি বলতে চাইছি, ওই জন্য আর সেভাবে গানগুলো দিলাম না, গানগুলো কেটে কাটেই দিলাম। অনেক কষ্ট করে ভিডিও করছি, বাবরে হাত তো মনে হচ্ছে না আমার হাত থেকেও কেউ ফোনটা কাড়িয়ে নিয়ে ছুটে চলে যাবে, এইভাবেই এরকম একটা মনে হচ্ছিলো। যাই হোক, একটু একটু করে করেছি। তো অনেকটাই টাইম ধরে অনুষ্ঠানটা হয়েছিল, তো আমি সেভাবে ততটাও থাকতে পারি না সময় লাস্ট পর্যন্ত। তো একটু একটু করে তোমাদের দেখাতে পেরেছি। তো গানগুলো সব মিউট করলাম, তো এইভাবেই দেখে নাও, একটু ভালো লাগছিলো, আমার তো ভালো লাগছিলো।
रसियो रे प्रभु मन बसियो रे, राम रसियो रे प्रभु मन बसियो रे।
ना जानू तेरी बंसी क्यों करते कान्हा।
कलाकार, बहुत ही उत्कृष्ट कलाकार, हुनकर सबके परफॉर्मेंस देखले अपने सब। मंच पर संगीता यादव जी आबि चुकल छथि, एक बार जोरदार ताली से हिनकर स्वागत करियौ।
নেপালের প্রত্যেকটা অনুষ্ঠানই না খুব সুন্দর হয়, খুব ভালো লাগে। আর যাই হোক, পুরনো বন্ধুরা তো পাশে আছোই, পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। আর নতুন বন্ধুদেরও বলছি তোমরাও পাশে থেকো, আর ভিডিওগুলোকে মন দিয়ে দেখো, ভালো লাগবে। তো আমার এখানে লাইফস্টাইল ব্লগ, তো আমি এখানে রান্না বান্না, ঘুরে বেড়ানো, নেপালের সিনারি সব কিছুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এখানে আজকে দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে হনুমান জয়ন্তীর উপলক্ষে কিছু অনুষ্ঠান। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
दर्द मेरे दिल का मिटा क्यों नहीं देते।
তো একটু হলেও তোমাদেরকে শেয়ার করতে পারলাম। তো আমার আসতেই দেরি হয়ে গেছিলো, সন্ধ্যা থেকে প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিলো। তো আগের আগে চেয়ারগুলো পুরো প্যাক হয়ে গেছিলো, বসতে জায়গা পেয়েছিলাম না। যাই হোক, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে ভিডিও শেয়ার করতে পারলাম, দেখাতে পারলাম। আর চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর বজরংবলী বাবার বার্থডে ভিডিও বলে কথা, তো যতটা পেরেছি শেয়ার করতে পেরেছি, আর ছোট্ট ছোট্ট করেই শেয়ার করেছি। চলো, আমি কিন্তু ভয়েস দিতে আমার খুবই মুশকিল হচ্ছে, কেন পাশের বাড়িতে বিয়ে বাড়ি হচ্ছে, ওখানে গান বাজনা চলছে, খুব কষ্ট করে ভয়েস দিচ্ছি। আর প্লিজ তোমরা ভিডিওগুলো দেখো, একদমই স্কিপ না করে দেখো, ভালো লাগবে। ভালো লাগার মতোই তো ভিডিও বলো। তো ভগবানজির বার্থডে ভিডিওটা তোমরা দেখবে না, তো একটু মন্দির দর্শন করালাম, একটু অনুষ্ঠান নাচ গান যতটা পারলাম শেয়ার করলাম। ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ সাবধানে থেকো।